বন্ধুরা, বিনা তেলে বানিয়ে নাও বেগুন ভাজা। হ্যাঁ, ঠিকই শুনেছ, তেল ছাড়া মুচমুচে একটি স্বাস্থ্যকর বেগুন ভাজা কিভাবে আমি তৈরি করি চলো দেখে নিই। তার জন্য এখানে সবার প্রথমে একটা কালো বেগুনকে আমি খুব ভালো করে ধুয়ে জলটাকে খুব ভালো করে মুছে নিতে হবে। তারপরে এই বেগুনটাকে আমি গোল গোল করে কেটে নেব। আর এই বেগুনটা কাটার সময় খুব বেশি পাতলা করবে না, একটু মোটা করে এই বেগুনটাকে কেটে নিতে হবে। এবারে এই বেগুনটা কাটা হয়ে গেছে। যে এই বেগুনটার টেস্ট দ্বিগুণ তৈরি করার জন্য একটা স্পেশাল মশলা আমি তৈরি করব। তার জন্য এখানে আমি বাটিতে নিয়ে নিলাম দু চা চামচ বেসন আর নিয়ে নিলাম দু চা চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো যদি বাড়িতে না থাকে এখানে দু চা চামচ সুজি দিয়ে দেবেন। এই চালের গুঁড়োর জন্য কিন্তু বেগুন ভাজাটা মুচমুচে খেতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর সবার শেষে এক চা চামচ গরম মশলা দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়ার কারণে বেগুনের কালারটা খুব সুন্দর আসবে, এতে ঝাল হবে না। এবারে একটা একটা করে বেগুন নিয়ে এই মশলার ওপরে এইভাবে হালকা হাতে চাপ দিয়ে এটাকে খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। খুব বেশি চাপ দেবেন না, হালকা করে চাপ দিতে হবে। মশলাটা যেন খুব বেশি না জমে, হালকাভাবে মশলাটা বেগুনের ওপরে মাখবে। এইভাবে আমি বেগুনটাকে মশলা মাখিয়ে নিয়েছি। আবারও একটা বেগুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে ফের ভালো করে দেখো এইভাবে হালকা হাতে মশলাগুলোকে সব মাখিয়ে নিতে হবে। এখানে সব কটা বেগুনের মধ্যে মশলাগুলো মাখিয়ে নেওয়ার পরে এটাকে দশ মিনিট রেখে দেবো, মশলাটা পুরোপুরি বেগুনের মধ্যে মিশে যাবে। তারপরে এখানে আমি প্যান গরম করে দু ফোঁটা সর্ষের তেল দিলাম আর নিয়ে নিলাম এখানে আমি একটা পরিষ্কার সাদা কাপড় দিয়ে তেলটাকে খুব ভালো করে এটাকে মুছে নিতে হবে, প্যানে যেন একটুকু তেল না থাকে। মুছে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এখানে যে বেগুনগুলো ম্যারিনেট করেছিলাম দশ মিনিট পর আমি এর ওপরে দিয়ে দিচ্ছি। দেখো দশ মিনিট পর কী সুন্দরভাবে বেগুনের গায়ে মশলাগুলো টেনে নিয়েছে। এবারে চাপা দিয়ে এটাকে পাঁচ মিনিট আমি ভেজে নেব। পাঁচ মিনিট পর আমি তোমাদের খুলে দেখাচ্ছি। বেগুনটা খুলে নেওয়ার পরে দেখো আমি উল্টে দিচ্ছি, তোমরা দেখো তেল ছাড়া বেগুন ভাজা সম্ভব। দেখো কত সুন্দরভাবে তেল ছাড়া বেগুন ভাজা হয়, আর এটা শরীরের পক্ষে খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। এইভাবে সবকটা বেগুনকে আমি উল্টে নিলাম। উল্টে নেওয়ার পরে বাকি যে বেগুনগুলো এক পাটটা আমি আবারও চাপা দিয়ে আবারও আমি পাঁচ মিনিট এটাকে ভেজে নেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর তার উপরে আমি একটু অল্প করে তেল ব্রাশ করে দেবো। যে বন্ধুরা তেল ছাড়া বেগুন ভাজা খেতে পারো না তাদের জন্য এই টিপসটা। ওপর থেকে একটু তেল ব্রাশ করে দিলেই খুব সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যায়। এবারে এটা আমি তুলে নিচ্ছি একটা একটা করে। এই বেগুন ভাজাগুলো ভাজা হয়ে গেছে, দেখো কতটা সুন্দর লাগছে। প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। আমার রেসিপিটি যদি বন্ধুরা তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টে আমার রান্নার উৎসাহটা বাড়ে। অবশ্যই বন্ধুরা কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।